আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Shanu's Pakerghor সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি recipe দেখার জন্য। আজকে আমি তৈরি করে দেখাবো মাত্র একটি ডিম আর সেমাই দিয়ে তৈরি অসাধারণ মজার একটা নাস্তার recipe. এই নাস্তাটা বানিয়ে নেওয়া খুবই সহজ, মাত্র 10 থেকে 12 মিনিটের মতো সময় আপনার লাগবে। তবে এটা বানিয়ে একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে এবং সবাই খেতে পছন্দ করবে এমন একটি নাস্তা এটি। তো চলুন আজকে এই নাস্তাটা আমি কীভাবে তৈরি করেছি সেটাই দেখে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। আজকের এই নাস্তাটার জন্য আমি এখানে নিয়েছি একটি ডিম আর নিয়েছি 150 গ্রাম পরিমাণে লম্বা সেমাই, বা যেটাকে আমরা পাকিস্তানি সেমাই নামেও চিনে থাকি। তো এই সেমাইটা 150 গ্রাম পরিমাণে নিয়েছি। তো নিয়ে এটাকে একদম গুঁড়ো গুঁড়ো করে ফেলছি আমি হাত দিয়ে এইভাবে করে ভেঙে। যত ভালো করে গুঁড়ো গুঁড়ো করা হবে নাস্তাটাও ততই বেশি ভালো শেপ দেওয়া যাবে। তো একদম গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি এই ফাটিয়ে রাখা ডিমটা। এই সেমাইটার জন্য কিন্তু একটা ডিমই যথেষ্ট, বেশি দেওয়ার দরকার নেই। এবারে ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি চিনি, আর চিনির পরিমাণটা যার যার পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। আমি এখানে 1/3 কাপ পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। এরপর দিব গুঁড়ো দুধ, সেটাও কিন্তু ওই 1/3 কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি আমি। এরপর দিয়ে দিব আমি কর্নফ্লাওয়ার 2 টেবিল চামচ পরিমাণে। আর এই কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণে কিন্তু এই নাস্তাটা অনেক বেশি মুচমুচে হবে, এছাড়াও বাইন্ডিংটা খুব ভালো হবে, তেলের মধ্যে দিলে খুলে আসতে চাইবে না। তো এই জন্য আমি এখানে কর্নফ্লাওয়ারটা দিয়েছি আর 1 চিমটি পরিমাণে লবণ দিয়ে দিলাম এখানে। এবার হাত দিয়ে খুব ভালোভাবে সব কিছু একসাথে মাখিয়ে নিতে হবে। প্রথম অবস্থায় মনে হতে পারে যেটা একদম শুকনো, একটুখানি পানি দিয়ে দিই, তবে না, সেই ভুল করা যাবে না, একটু পানিও এখানে লাগবে না, কারণ যে চিনিটা আমরা দিয়েছি এই চিনিটা কিন্তু একটু গলে যাবে ডিমের সাথে মিশে। চিনিটা গলে গেলেই কিন্তু একটু পানি পানি ব্যাপার হবে, সেটা দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে এখানে মাখিয়ে নেওয়া যাবে। তাই এখানে এক্সট্রা কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই, তবে একটু ধৈর্য নিয়ে 2 থেকে 3 মিনিট একটু সময় নিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নিলে কিন্তু চলবে। তো আমি এটাকে খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি, আর মাখাতে কিন্তু সুবিধা হবে সেমাইটাকে যদি ভালো করে গুঁড়ো করে নেন। দেখতে পাচ্ছেন খুব ভালো করে মাখিয়ে নেব, আর এটা একদম আঠালো একটা মিশ্রণ কিন্তু আমাদের এখানে রেডি হয়ে যাবে। এই কাজটি অবশ্যই হাত দিয়েই ভালো হবে, কারণ চামচ দিয়ে এই কাজটি কখনোই করা যাবে না। হাত দিয়ে খুব সুন্দরভাবে এইভাবে করে মাখিয়ে নিতে হবে। তো কথা বলতে বলতে আমি কিন্তু মাখিয়ে নিয়েছি, 2 থেকে 2.5 মিনিটের মতো মাখিয়ে নিলেই কিন্তু আমার হয়ে গেছে। এখানে খুবই স্টিকি একটা ডো কিন্তু আমাদের রেডি হয়ে গেছে, সেটা দেখেই বোঝা যাচ্ছে। হাতের মধ্যে দেখেন একদম লেগে আছে। তো হাতটা একটু ধুয়ে নেব। আর শেপ দেওয়ার জন্য নিয়েছি ছোট একটা বয়ামের ঢাকনা। যে কোনো কিছু দিয়ে কিন্তু আপনি আপনার পছন্দ মতো শেপ দিয়ে দিতে পারেন। তো আমি এই ঢাকনাটা নিয়েছি একদমই ছোট, যে কোনো সাইজে বানিয়ে নিতে পারেন। তবে আমি একটু ছোট ছোট করে বানাবো। তো হাতে একটু ঘি নিয়ে নিয়েছি, ঘিটা মাখিয়ে নিচ্ছি এই বয়ামের ঢাকনাটার মধ্যে। আর হাতেও একটু ঘি মাখিয়ে নিতে হবে, ঘিয়ের পরিবর্তে চাইলে এখানে একটু তেলও মাখিয়ে নিতে পারেন। মোট কথা ঘি তেল একটা কিছু হলেই হলো, যেন হাতের সাথে চিপকে না থাকে বা লেগে না থাকে। আর এই ঢাকনাটার মধ্যে দিয়ে দিয়েছি যেন এটার থেকে সহজেই আমি ছাড়িয়ে নিতে পারি। তো এখান থেকে কিছুটা পরিমাণে ডো আমি এখানে নিয়ে নিচ্ছি।
দেখুন আঙুল দিয়ে এইভাবে করে একটু সুন্দর করে চেপে চেপে আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি। এতে করে কিন্তু এক জায়গায় জড়ো হয়ে যাবে, তেলের মধ্যে দিলে কিন্তু খুলে আসবে না সহজে। তো এই জন্য একটু সুন্দর করে আমি আঙুল দিয়ে চেপে চেপে দিচ্ছি, আর এতে করে কিন্তু সুন্দর একটা শেপও চলে আসবে। দেখুন খুব সহজে কিন্তু ঢাকনা থেকে এটা খুলে আসলো, এই জন্য একটু ঘি মাখিয়ে নিয়েছিলাম। তো আরও একটা নাস্তা আমি তৈরি করে দেখাচ্ছি। আসলে একটু ছোট করে বানালে অনেক সুবিধাই হয়, দেখতেও সুন্দর লাগে, আবার তাছাড়া যেহেতু এই যে সেমাই ডিম সব কিছু এখানে কিন্তু কাঁচা, তো একটু ছোট করে বানালে না তাড়াতাড়ি ভাজাও হয়ে যায় আর ভেতরে কাঁচাও থাকে না। এজন্য কিন্তু একটু ছোট করে বানানোই আমার হিসেবে ভালো হয়। তো এই জন্য ছোটো একটা ঢাকনা নিয়েছি আমি। তো দেখুন খুব সুন্দর করে কিন্তু আঙুল দিয়ে এইভাবে করে চেপে চেপে এটা বানিয়ে নিতে হবে। তো একইভাবে সবগুলো নাস্তা আমি এখন তৈরি করে তারপর দেখাচ্ছি। দেখুন মাশাআল্লাহ অনেকগুলো নাস্তা কিন্তু হয়েছে, অল্প একটু সেমাই আর একটা মাত্র ডিম দিয়ে। তো এখানে আমি তেল গরম হতে দিয়েছি। বিসমিল্লাহির রহমানির রহিম। তেলটা যখন একটু গরম হয়ে এসেছে আমি নাস্তাগুলো দিতে শুরু করে দিয়েছি। আর তেলটা কিন্তু অনেক বেশি ডুবো তেলের প্রয়োজন নেই, ডুবো তেলে দিলে আবার কিন্তু খুলে যেতে পারে, এই জন্য আমি ডুবো তেল দিইনি। তেলটা এমন হতে হবে যে নাস্তাটার অর্ধেকটা যেন তেলের নিচে থাকে, এমন হলে কিন্তু চলবে। এতে করে ভেতরে সুন্দর করে মানে ভাজা হবে, কাঁচাও থাকবে না। তো দেখতে পাচ্ছেন সবগুলো নাস্তা আমি এখানে দিয়ে দিয়েছি। আর চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে তারপর আমি ভেজে নেব। যেহেতু নাস্তাগুলো একেবারে ছোট সাইজের, তাই এটা ভাজার জন্য খুব বেশি সময় আমার লাগবে না, মাত্র 3 থেকে 4 মিনিটের মতো সময় লাগবে এটা ভাজার জন্য। চুলার আঁচটা কোনো মতে কিন্তু বাড়িয়ে দেওয়া যাবে না। আর বেশ 3 থেকে 4 বার কিন্তু একটু উল্টে পাল্টে তারপর ভেজে নিতে হবে, যেন তার চারপাশ থেকে ভালো মতো ভাজা হয়। যেহেতু সেমাইটা কাঁচা, তবে কাঁচা হলেও এটা সেদ্ধ হতে সময় লাগবে না, কারণ এই সেমাইটা একেবারেই চিকন থাকে আর একদম ছোট করে আমি ভেঙেও নিয়েছিলাম এই জন্য। আর যেহেতু আমি এখানে ডিম দিয়ে এটাকে মাখিয়ে নিয়েছি, তাই একটুখানি কিন্তু ফুলবে। যখন নিজের হাতে বানাবেন তখনই বুঝতে পারবেন যে এই নাস্তাটা কিন্তু একটু ফুলবে ভাজার পরে। নাস্তাগুলোকে আমি কয়েকবার করে উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নিয়েছি আর মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার কিন্তু চলে এসেছে। আর যখন উল্টে পাল্টে দিচ্ছি তখনই কিন্তু আমি বুঝতে পারছি যে এটা অনেক মুচমুচে হয়ে গেছে, আর দেখেও বোঝা যাচ্ছে যে এবার কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি তেল থেকে ছেঁকে তারপর নাস্তাগুলোকে তুলে নেব। এই নাস্তাটা কিন্তু বানিয়ে নেওয়ার জন্য শুরু থেকে শেষ পর্যন্ত 10 থেকে 12 মিনিটের বেশি সময় লাগবেই না। যদি নিজের হাতে বানান তাহলে কিন্তু বুঝতে পারবেন যে মাশাআল্লাহ কত সুন্দর তাড়াতাড়ি করে হয়ে যায় আর কতটা মজাদার হয়। এটা একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে। এমনিতে একটু মিষ্টি হয়েছে, আবার একটু মুচমুচেও আছে, এই জন্য বড় থেকে ছোট সবাই খেতে পছন্দ করবে। আর ঝটপট করে কিন্তু বানিয়েও নেওয়া যায়, এই জন্য ঝামেলাও কম হয়। অল্প কিছু উপকরণে একদম কিন্তু ঝটপট তৈরি একটা নাস্তা, এটা একদম সহজ একটা নাস্তা। আপনি কিন্তু চাইলে এটা বানিয়ে নিতে পারেন, আর এটা কিন্তু মেহমানদেরকেও বানিয়ে খাওয়াতে পারেন। যদি মেহমান আসে বাড়িতে, বসিয়ে রেখে কথা বলতে বলতেও কিন্তু এটা ঝটপট করে বানিয়ে নিতে পারবেন। দেখুন কত সুন্দর হয়েছে একটা নাস্তা, একটু ভেঙে তারপর দেখালাম যে কতটা সুন্দর। দেখুন অনেকটাই কিন্তু ফুলেছে এটা। আপনি কিন্তু চাইলে এটা বানিয়ে খেতে পারেন, সবাইকে খাওয়াতে পারেন, ভালো লাগবে আশা করছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।